আপনারা তো কন যে আমি মাইকম্যানের ফিস মোড়া বান্ধিয়ে হতাই কিরে, এটার লাগি তো বালা মাইকটারে তো দৈরা সেটা একটা ফেস লাগাই দিয়া একটা বুঝে না বাপ দইরা বইয়া রয়েছে। তে ইলিশ মাছ দিয়ে বাদ দিব, আপনি দুইটা নলা দিয়া সরবেন, এমন সময় কইব লঞ্চ সাইডা দিতে আছে, আপনি হালাই দিয়া যাবেন গা, এখান দিয়ে বইয়া বইয়া খাইব। আরে কার বাপরে, ডেঞ্জারাস অবস্থা, এটা তো সাংঘাতিক কারবার, কেমনে কি তা করন। তা আমি যখন গিয়া লঞ্চের এই স্পিড বোটের হেইফারও গিয়া যখন নাইমা সারছি, একবার করে দৌড় দিয়ে গেছে, আঞ্জা দিয়ে নিয়ে হোটেলও বয়াইছি। আমি কই কি এত আদর করে? আমি হোটেলের মালিক। আমার মধ্যে দেখছে চিনছে নাকি কেউ, কয় যে হুজুর এই বড় ইলিশ মাছের মাথা আছে, আমি নিজে রাতে ধুইছি, আপনার মাথাটা দিয়ে দুগলা ভাত খাইবেন। দেবিদ্বারে আমার জীবনে বোধহয় আমি সবচেয়ে বেশি মাহফিল করেছি, কিন্তু প্রপারে অনেক বেশি মাহফিল করা হয়েছে বিষয়টা এমন না। আমি গত কয়েক বছর আগে এই মাদ্রাসা দুইটার তত্ত্বাবধানে মাহফিলও এসেছিলাম। আসলে রাস্তার উপরে মাহফিল করা এটা মাহফিলের পরিবেশের জন্য অনুকূল না, যেহেতু গাড়ি ঘোড়া যায়, এখানে হর্ন হয়। তা আমি এই জন্য আমার আদরের সালেহ আহমদ মনিরিকে বলছিলাম যে দূরে কোথাও যদি মাঠ পাও তাহলে মাহফিলটা করতে পারলে সুবিধা, কারণ আমি যত জোরেই কথা বলি আর মাইক যতটাই লাগানো হোক, আর এ ট্রাক ওলাই একটা কতক্ষণ আগে একটা ট্রাকে ব্রেক ধরছিল, যেমন তেমন মানুষে দুর্বল হার্ট হইলে এবার হার্ট অ্যাটাক হওয়ার কথা, আমারও তো নাইয়া সিফা দিয়া লাইছে নমুনাই তো এটার ভিতরে ওয়াজ করা আসলে একটা অগ্নি পরীক্ষা। তারপরেও যেহেতু কর্তৃপক্ষ আর জায়গাও পায় নাই, তারা চেষ্টা করেছে কিন্তু সুযোগ হয় নাই, এই জন্য মাইক ঠিক করো, আগের জায়গা দাও মাইক। এই জন্য কথা বলা কঠিন, তারপরেও আমরা চেষ্টা কী হলো, আল্লাহ যেন আমাদেরকে হইল না তো তুমি ধরলা কেন মাইকটা মাঝে দিয়ে আবার? আপনারা তো কন যে আমি মাইক ম্যানের ফিস মোড়া বান্ধিয়ে হতাই কিরে, এটার লাগি তো বালা মাইকটারে তো দৈরা সেটা একটা ফেস লাগাই দিয়া একটা বুঝে না বাপ দইরা বইয়া রয়েছে। তে মাইক তো ভালোই ছিল, শুধু শুধু ধরছো কি করতে এটারে? সবাই পড়েন আমিন, জোরে পড়েন, আরো জোরে। বন্ধুগণ, আমরা কোনোভাবেই একটা সেকেন্ড সময় নষ্ট করতে চাই না। আপনারা জানেন, মাদ্রাসা দুইটার তত্ত্বাবধানে মাহফিল, একটা ছেলেদের, একটা মেয়েদের, দুইটাই হচ্ছে, আহা, সে বিরক্ত করে ফেলতেছে আমারে। দুইটাই, এই যে কুয়াটা বন্ধ করো, দুইটাই হচ্ছে দ্বীনের মারকাজ। আপনি লজ্জা শরমের কিচ্ছু নাই, আপনি বাঁচতে হলে আপনাকে জানতেই হবে। আপনি এই জায়গাটা ফাঁকা কেন মুরব্বী, একটু আগান। কাদা, ও আচ্ছা। তো যাই হোক, বাঁচতে হলে আপনাকে জানতেই হবে। আপনি না জানলে মানবেন কেমনে, আর না মানলে বাঁচবেন কেমনে? এই জন্য বাঁচার সাথে জানার একটা সম্পর্ক। আপনি দুইটা বোতল একসাথে আছে, একটার ভিতরে লেখা আছে মধু, আরেকটার ভিতরে লেখা আছে বিষ। আপনি লেখাপড়া জানেন না, আবার আপনি দুইটার যে কোনো একটা খাইলেই পারেন, কিন্তু একটাতে লেখা মধু, আরেকটাতে বিষ। আপনি যদি জানতেন তাহলে আপনি বিষ খাইতেন না, কিন্তু আপনি জানেন না বলে আপনি বিষটা খেয়ে ফেলছেন। খাওয়ার পরে আপনি বুঝছেন যে বিষ খাইছেন, এখন বিষের বোতলও দইরা আপনি মাপ চাইতে আছেন যে আমি বুঝছি না, মাপ চাই। বোতলে কয় লাভ নাই, কারবার গড়াইলেইছি যেটা করবার, ঠিক কিনা কন? এই প্যান্ডেলের ভিতরে যারা আছেন, বাচ্চারা বিরক্ত করে না, সুন্দর হয়ে সোজা হয়ে বসো। এই প্যান্ডেলের ভিতরে যারা আছেন তারা যদি একটু নিরিবিলি আমাকে সুযোগ করে দেন, তাহলে আমার জন্য কথা বলা সহজ। আশা করি কিছু কথা আমি বলতে পারবো ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা, আল্লাহর কাছে দয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই। মাহফিলের পরিবেশটা মাহফিলের জন্য বিশাল বিষয়, এটা সাংঘাতিক বিষয়।
তো পরিবেশ না হইলে আসলে কথা বলা যায় না, এটা সমস্যা। তো যাই হোক, সবসময় তো আর গাড়ি আসে না, মাঝে মাঝে আসে। তা আমি এই জন্য ঢাকাতেও কয়েকটা মাহফিল আমি মিস করছি শুধু রাস্তার কান্দা তোয়ার কারণে। আমি বলছি, ভাই আমি নিরিবিলি মানুষ, চুপচাপ মানুষ, আমি রাস্তার কান্দার মধ্যে আমি কথা বলাটা আমার জন্য কষ্ট, আমি পারি না, আমি বুঝাইয়া বুঝাইয়া কথা কন লাগে। আমি আবার যেই দিয়ে কই আমি বুঝাইয়া কইতাম পারি, অনেক আলেম ওলামা কইছে আপনি বুঝানোর ভিতরে ভালো, এটা আমার অনেকে কইছে, স্বীকার করছে অনেকে, কই যে কোনো কঠিন জিনিস আপনি বুঝাইয়া কইতেন পারেন। যারা ফ্ল্যাশ লাইটগুলো জ্বালাই রাখছেন এটি নিবান, লাইটটি নিবান, আমি আপনারা দেখি না। আমিন কন। আরে মাহফিলটা তো দুমদা জোরে কন। মুরব্বী আপনি বলেন আমিন বলেন। তাই ডিম ধরে বইয়ে থাকলে কেমন হইব? জোরে বলেন আমিন। মাশাআল্লাহ। সবাই একটু যখন যেটা বলতে বলি একটু জোরে আওয়াজ করে বইলেন। ওই যে কইছিলাম মাহফিল লাগাই দিয়া বাচ্চা কাচ্চা ছেড়ে দেওয়ান যেত না, আওয়াজ করান যেত না, তাহলে সমস্যা, আওয়াজ করা যায় না। আমার ওই পদ্মা নদীর হেইফারে একবার মাহফিল করছি, এটা তখন পদ্মা সেতু হয় নাই, সেতু হওয়ার আগে মাহফিল পড়ছে। তা আমি তখন এত মানুষও আমার চিনে না, আমিও তো মানুষের চিনি না। আমারে যখন কইছে যে হেইফারও মাহফিল, তখন আমার একটু ডরে লাগছে। আমি কইছি ভাই হেইফারও যায় কেমন? ল ইয়া দিয়া স্পিড বুট আছে। আমি গাড়ি বাপরে, স্পিড বুট তো যেমনি দৌড় দেয় তো ডরের বিষয়। কয় কান্দা দিয়া বইয়া দৌড়া রাখিয়া। আমি কাছে ঠিক আছে। তা আমি এ মাহফিলে যাওয়ার সময় কয়েকজনের লোক হেইফারও ওয়াজ করি না, দুই একজন বক্তার লোক আলাপ করলাম, ভাই নমুনা কি কেমন সব কিছু ভালো, তবে ফেরি গেল লঞ্চ গেল, খাওয়া দাওয়া করতে সাবধানে করিয়ান, এটা কিন্তু ডেঞ্জারাস, নমুনা খারাপ। আমি কিরম? কয় মনে করেন আপনার ইলিশ মাছ দিয়ে বাদ দিব, আপনি দুইটা নলা দিয়া সারবেন, এমন সময় কইব লঞ্চ সাইডা দিতে আছে, আপনি হালাই দিয়া যাবেন গা, এখান দিয়ে বইয়া বইয়া খাইব। আরে আরে বাপরে, ডেঞ্জারাস অবস্থা, এটা তো সাংঘাতিক কারবার, কেমনে কি তা করন। তা আমি যখন গিয়া লঞ্চের এই স্পিড বোটের হেইফারও গিয়া যখন নাইমা সারছি, একবার করে দৌড় দিয়ে এসে আঞ্জা দিয়ে নিয়ে হোটেলও বয়াইছি। আমি কই কি এত আদর করে? আমি হোটেলের মালিক। আমার মধ্যে দেখছে চিনছে না কি কইব? কয় যে হুজুর এই বড় ইলিশ মাছের মাথা আছে, আমি নিজে রাতে ধুইছি, আপনার মাথাটা দিয়ে দুগলা ভাত খাইবেন। তা আমি কই নমুনা তো খারাপ, মাথা খাইতে তো টাইম লাগবো, তো অবশ্যই লঞ্চ ছাইড়া দিতেছে কইয়া তুল্লা দিব।
আমি ডরাইয়া মরাইয়া গিয়া খাইতাম বইছি, বইয়া সারছি। পরে যখন ইলিশ মাছের মাথা দিছে, আমি দুই লুকমা ভাত খাইয়া শাক দিয়া মাথাটাতে একটা কাটা টান দিয়া চুনটা দিয়া সারতাম পারছি না, একটা দৌড় দিয়া ইয়া কয় লঞ্চ সাইডা দিতে আসছে। আমি ওই তাড়াতাড়ি খানা দি প্যাকেটও দে, আমি আবার লঞ্চ বইয়া খাইতে সুবিধা, তাড়াতাড়ি প্যাকেটও দিয়া দাও। কয় যে ছাড়তে বোধ কত দেরি হইব। আমি কই বুঝিয়ে আইছি আমি। মার হাবা কানা দাও, জোরে কানা মার হাবা। মুসলমান মন দিয়ে শোনো রে ভাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে তোমাকে মানুষ বানাই এমনি এমনি ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত আর কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম, জানানোর জন্যে আমার আল্লাহ মানুষদের জন্যে যুগে যুগে মানুষদের মাঝ থেকে যাচাই করে বাছাই করে করুণা করে দয়া করে মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের জীবনে গুনাহ নাই, গুনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল করে পাঠাইছে। বলো সুবহানাল্লাহ। আপনি সুবহানাল্লাহ কইতেন না, এই যে ফানসা পাইতাছেন যে সাবানের লগে সুবহানাল্লাহ বেরিয়ে সাবাই লইতে আছে, আবার সুবহানাল্লাহ কইয়া সাবাইয়া তুষ করে লাইতে। আমি তো কই কি তারা এবার এরকম করে। মারহাবা বলো, জোরে বলেন মারহাবা। মুসলমান, প্রতিজন নবীর কাছে আল্লাহ আসমানি কিতাব পাঠিয়েছেন। আমাদের যিনি নবী, তার ব্যাপারে বিখ্যাত তিনটা উপাধি, তিনি ইমামুল মুরসালিন, তিনি খাতামান নবিয়্যিন, তিনি রাহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ বলবেন না?
যেখানে সুবহানাল্লাহর জায়গা ইয়ে আমার লেগে দেরি করেন না, বুঝবো তো কই আলাই সকলে। হ্যাঁ, কন সুবহানাল্লাহ। নবীজির কয়টা উপাধি?
তিনটা।
বিখ্যাত তিনটা উপাধি, আরো আছে অনেক। তিনি আকায় নামদার তাজদারে মদিনা মোহাম্মদ মুস্তফা আহমদ মুজতবা সৈয়দুল মুরসালিন খাতামান নবিয়্যিন, মক্কার মতি মদিনার জ্যোতি দুকুলের সাথী, ফখর মওজুদত সৈয়দুল আনাম রহমতে দু আলম হুজুর পরনুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না 12 মাস, দুই এক বছর না সারা জীবন আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান, এই নবীদের কাছে আল্লাহ তাবারক ওয়া তাআলা আসমানি কিতাব পাঠাইয়া কোন পথে যাওয়া যাবে, কোন পথে যাওয়া যাবে না, কিছু নিয়ম বিধান, কিছু নিয়ম কানুন, কিছু আইন কানুন বিধি বিধান দিয়ে দিলেন। কোরআনুল কারীম আমাদের আসমানি কিতাব, এটা শুধু একটা কেতাব না, এটা জীবন বিধান, এটা সংবিধান। আর নবী হলেন এই কোরআনুল কারীমের বাস্তব ছবি। বলেন সুবহানাল্লাহ। কোরআন হলো থিওরিটিক্যাল আর নবী হচ্ছেন প্র্যাকটিক্যাল। সুবহানাল্লাহ বলবেন না? যেমন দুইজন নবীজির 11 জন স্ত্রী, আমাদের 11 জন আম্মা। কয়জন আম্মা? সবাই একটু কথা কইেন, আপনারা কথা কইতেন না। তারা যে দাঁড়াই রইছে ফইরা গেছে গেছে না, এটাই তো বেশি। হ্যাঁ, কয়জন রে? কথা কয়ে সবাই জিজ্ঞেস দিয়ে লইয়া পড়বা। আপনার আম্মা কয়জন? দুইজন নবীর জীবদ্দশা ইন্তেকাল করছে, 9 জনের লগে নবী এক লগে সংসার করছে। সুবহানাল্লাহ কয় না? আমাদের দুইজন আম্মা নবীর ব্যাপারে কি কইছে শুনেন। আমাদের সবচেয়ে যে ছোট আম্মা, উনি ছিলেন বেশি বুদ্ধিমতী। উনি 2210টা হাদিস বর্ণনা করছেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সুবহানাল্লাহ কইতেন না? আপনার এই আম্মায় 2210টা হাদিস বর্ণনা করছে। নবীজি এই আম্মার আদর করতে বেশি। নবীজি একদিন কইছে, ও তোমরা যে ছোট আম্মা সাংঘাতিক বুদ্ধি। কয় কিরকম? কয় যে তরকারির ভিতরে লবণটা যেমন দরকারি। সুবহানাল্লাহ না? আহা, মাথা লাগেন না, সুরে কোন সুবহানাল্লাহ।
কয়, তরকারির ভিতরে লবণটা যেমন দরকারি, মরিচ ছাড়া তরকারি হয়, ঝাল হয় না, হলুদ ছাড়া তরকারি হয়, রং ধরে না, গরম মশলা ছাড়া তরকারি হয়, সুবাস বের হয় না, কিন্তু লবণ ছাড়া তরকারি রানলে মুখে দেওয়া যাবে না, ঠিক কিনা? কি কথাটা কইছে দেখছেন নি? কয়, তরকারির ভিতরে লবণটা যেমন দরকারি, অর্থাৎ তরকারি ছাড়া যেমন আর লবণ ছাড়া যেমন তরকারি হয় না, ওই লবণ যেমন তরকারির ভিতরে দরকারি, ঠিক ইসলামের ভেতরে তোমাদের আম্মা আয়েশা এমন দরকারি। চায়ের স্টলো বইয়া বইয়া আমরা তারা যেই আলাপ হিকছে, অনেকে দেখবেন কইব, হুনবেন, আপনারা হুনবেন, হুনছেন, আগেও হুনছেন, অহন কইলে দেখবেন মনে পড়ব। চায়ের স্টলো বইবা চা খায়, আর কয়, "রে, দুনিয়াটা থাকতো না রে।" কয়, "কে রে?" কয়, "যেমন ঘন ঘন মাদ্রাসা হইতে আছে।" ঘন, ঠিক নে রে? আরে, আগে ওই দামতি, এরপর আছিল গাজীমুড়া, এরপরে ও সোনাকান্দা, সোনাকান্দা, এই দূরে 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 মাদ্রাসা আছিল রে। আর অহন যেমনে সিফায় সাফায় কোনায় কানসিয়ে, এটা কেয়ামতের লক্ষণ, দুনিয়াটা থাকতো না। আমি কই, হ। না, ভালোই কইছে। এই ঘন ঘন মাদ্রাসা অন, এটা হলো কেয়ামতের লক্ষণ। আর ঘন ঘন কেজি স্কুল হইয়া হাফ প্যান্ট ফিন্দা স্কুল হেতার সকাল থেকে সাজতে আছে এবিডিএ। হেইটা হইল জান্নাতের লক্ষণ। ওই যে মুসলমানের ফুতায় সিংহনের কথা, আউজুবিল্লাহ বিসমিল্লাহ, আর কেজি স্কুলের ভিতরে দিয়ে আসে না টুইঙ্কেল টুইঙ্কেল, হেইডা বালা। ঠিক কিনা কও? এইটা হইল দুনিয়া থাহনের লক্ষণ, আর ঘন ঘন মাদ্রাসা হইল কেয়ামতের লক্ষণ। রুচি বদলাই গেছে গা তো, রুচি বদলাই গেছে গা। এর লাগি এই ধরনের কথা মুহে দিয়ে আইয়ে, ঠিক কিনা কও? রুচি নষ্ট হয়ে গেছে গা, রুচি। মুসলমানের ফুতায়, তোমার ছেলের ইঞ্জিনিয়ার বানাই দেওয়া তোমার দায়িত্ব না, তোমার ছেলের ডাক্তার বানাই দেওয়া দায়িত্ব না, তোমার ছেলের কন্ট্রাক্টর বানাই দেওয়া দায়িত্ব না, তোমার ছেলের বাড়ির মালিক বানাই দেওয়া তোমার দায়িত্ব না, কিন্তু তোমার সন্তানকে মুসলমান বানানো তোমার ফরজ দায়িত্ব, ঠিক কিনা বলো?
আমরা ফুতাইত্রে টেহা দিয়া যায়, বাড়ি দিয়া যায়, গাড়ি দিয়া যায়, এইটা লই এইটা নিফিটাফিটি লাগতে আছে। অথচ মুসলমানের ফুতায় ইসলাম জানে না, মুসলমানিত্ব সম্পর্কে কোনো ধারণা নাই, বাপ এই ব্যাপারে কোনো দায়িত্ব পালন করে নাই, কিয়ামতের ময়দানের জন্য বাপকে আসামি হইতে হবে, ঠিক কিনা কও? একজন বাপকেও ছাড়া হবে না। তইলে আবার যেই কথাটা কইতাম চাই, তাইলে ফলাফাইনরে মুসলমান বানাইতে হইলে কোরআনের জ্ঞান ওই পর্যন্ত শিখতে হবে, দ্বীনের বিধান, যেই আবাদতগুলা ফরজ, ফতুয়া শুনেন, যেই আবাদতগুলা ফরজ, এই আবাদতের জ্ঞান অর্জন করাও ফরজ। সুবহানাল্লাহ কইতেন না? কথাটা তো বুঝছেন না, না? আপনি কি ঘুমাই রইছেন সকলে? তেমনি মনমরা মনমরা ভাব কিনা আপনার কিছু বুঝলাম না তো কিছু। কি কয়বার আপনার ইন্ডিকেট করলাম, মন খারাপ, ঘরে কোনো ঝামেলা হয়েছে তো এরকম ধুমধুমে রয়েছে। একটু লাড়া দিয়ে বন হলে আমি যখন যেটা প্রশ্ন করি জবাব দিয়ে জুড়ে জুড়ে আমিন কর। এই আমিন দিয়ে তো হয় না, এর লেগে তো আওয়াজটা হয় না। অকরে গলাটা লাড়া দিয়া, শরীরটা ঝাড়া দিয়া সুন্দর করে বড় করে একটা সবাই কন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার, সবাই কন আমিন। যেই কথাটা বলতেছিলাম, ইসলামের জ্ঞান, ওই যে কয় জ্ঞান অর্জন করা ফরজ, কুদ্দুর ফরজ? হগলে মুহাদ্দিস হওয়া ফরজ না, হগলে ইমাম সাহেব হওয়া ফরজ না, হগলে পীর সাহেব হওয়া ফরজ না, হগলে মুফতি হওয়া ফরজ না, কিন্তু ফরজ আবাদতরি করতে গিয়া যে দূর না কেন, আমি চেষ্টা করতে আসিও, আমি মারাত্মক ভয়ে আছি, শুরু যে করলাম, আমি যদি মইরা যাই, আমার এনা বাংলার মানুষ, বাংলা ভাষাভাষী মানুষ মোটামুটি চিনে না এমন খুব কম লোকে আছে। আমি বলছি পরে সবাই যেমন তেমন দিছে, আমি মইরা গেলে আমার ছেলেদেরকে তো এত মানুষে চিনে না, তা আমি কেমনে মসজিদটা কী করবো, কেডায় করবো? আমি মাঝে মাঝে এই যে মাঝরাত্রে যাই মাহফিল শেষ করে গিয়া ভিড়টার উপরে দাঁড়াইয়া চারিদিকে ঘুরি, আর টপ টপ করে পানি পড়ে, চোখ দিয়ে আমার পানি পড়ে যে আল্লাহ তোমার কাছে একটা দরখাস্ত মাওলা, যে আমি যখন শুরু করছি তোমার কাছে এতটুকু হায়াত চাই যেন মসজিদটা কইরা সারার পরে তুমি আমার মৃত্যু দিও, আর আগে দিও না। আমিন বলবেন না?
আমি আল্লাহর কাছে একটা দরখাস্ত দিয়ে রাখছি, মসজিদটা আমার স্বপ্ন, আমার সন্তানের চাইতে এই মসজিদটার জন্য আমার মায়া বেশি। আমার এখন হৃদয়ের সাথে, শরীরের সাথে, দেহ মন প্রাণ সব কিছুর সাথে আমার মসজিদটা জড়াই গেছে। আমি এই মসজিদ ছাড়া কিচ্ছু বুঝি না এখন। আমার এই মসজিদ স্বপ্নের মসজিদ। আল্লাহ রসুল বলেছেন, মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে দুনিয়ায় মসজিদ বানাবে, আল্লাহ নাকি জান্নাতে তার জন্য ঘর বানাবে। সুবহানাল্লাহ বলবেন না? আমি একটা রিক্সাতে যদি উঠি, রিক্সাওয়ালার লগেও কই, ও এরকম একটা মসজিদ করতে আসি, 5 টাকা দিলে আমি এটা 5 লাখ মনে করি। আপনারা আমার নিজের মানুষ, আমরা সবাই মিলে এখন দোয়া করব। একজন লোক উঠেন না দয়া করে। এমন কেউ আছেন যেহেতু এত সুন্দর মসজিদ করবেন কুমিল্লাতে, ইনশাআল্লাহ একদিন দেশ বিদেশ থেকে মানুষ দেখার জন্য আসবে। কেউ যদি মনে করেন যে হুজুর এত বড় মসজিদে আমিও শরিক থাকতে চাই, আমি আপনার জন্য প্রাণ ভরে দোয়া করি। আজকেও আমি সবার জন্য জুমার টাইমে সবাইকে নিয়ে দোয়া করছি। আপনারা যদি মনে করেন যে হুজুর আমার মন চায় আমি কিছু শরিক থাকি, আলহামদুলিল্লাহ, না দিলেও আমার কোনো আপত্তি নেই, কোনো জোরাজুরি নেই। এমন কেউ আছেন যে হুজুর ইনশাল্লাহ আমি 5,000 টাকা অথবা আমি 10,000 টাকা, আমি 1,000 টাকা আমার এই মসজিদ, আমার এই প্রাণের মসজিদে হুজুর আমিও শরিক থাকতে চাই। আপনি শরিক হইলেন, আপনি যেন জান্নাতে নিজের ঘর বানিয়ে নিলেন। এটা নবীর হাদিস, আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। আমি প্রাণ ভরে দোয়া করি ইনশাআল্লাহ। আমার চেয়ারম্যান সাহেব ইনশাআল্লাহ এর আগে আমার এতিমখানায় একবার ভালোভাবে দান করছিল ইনশাআল্লাহ।
লাগলে ভালো একটা
কত?
কই না ঘোষণা তো আমাকে ছিল ভালো আমি
আচ্ছা, ওনার তো ইটার ভাটা আছে, উনি ইনশাল্লাহ মন মতো, উনি বলছে যে হুজুর আমার মন মতো ইনশাল্লাহ আমি কিছু ইট ইনশাল্লাহ, মসজিদে তো অনেক লক্ষ লক্ষ ইট লাগবে, এই ফ্লোরটা যে ঢালাই হয়েছে 33,000 ইট লাগছে। তো সাদরা ইট আমার কাছে কিছু আছে, 10,000-এর মতো ইট আছে, ওখানেও হয়তো 30-40 হাজার ইট লাগবে। তা আমার চেয়ারম্যান সাহেব উনি আগেও আমার এতিমখানায় দিছে, আমি দোয়া করি ইনশাল্লাহ। উনি নিয়ত করছে, আপনাদের কাছে দোয়া চায় যে উনি কিছু ইট দেবে ইনশাল্লাহ, আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন।
কাহেতরা খানকা শরীফের হাজী সিদ্দিকুর রহমান সাহেব ভাই।
কই আপনি কই আসছেন এখন? হাজি সিদ্দিকুর রহমান কাহাতরা খানকার এই দায়িত্ব, উনি 5,000 টাকা নগদ দিচ্ছে। মারহাবা বলবেন না? আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। যদি পারেন কিছু কিছু শরিক থেকে আমরা, আমার 10 টাকা অনেক টাকা, আপনি মনে করেন না যে হুজুর আমি 10 টাকা দিয়ে কি মসজিদ হইব নি? হইব। 10 টাকা করে যদি 1 কোটি লুকে দেয় তাইলে কত টাকা হয় আপনি জানেন? 10 কোটি টাকা হয়। সুতরাং এটা কোনো ব্যাপার না, হয়ে যাবে ইনশাল্লাহ। বাংলাদেশে তো 18 কোটি লোক আছে, তো অসুবিধা কি? 10 টাকা করে দিলে 1 কোটি লোকে যদি দেয় মসজিদ ওই আরও আবার আরও দিব, এমনি আইতে থাকবো। যারা 5,000 দিল 10,000 দিলে তো হবেই। আল্লাহ যেন কবুল করে, আমি প্রাণ ভরে দোয়া করব। কেউ যদি মনে করেন যে আমি 5,000 টাকা নগদ, 1,000 টাকা, 2,000 টাকা হুজুর আমি মসজিদে শরিক থাকতে চাই, আমি প্রাণ ভরে দোয়া করবো ইনশাআল্লাহ, মন উজাড় করে দোয়া করব, আল্লাহ যেন জান্নাতে আমাদের জন্য ঘর বানিয়ে দেয়। দয়া করে পারলে দেবেন, না পারলে উঠে উঠে তো দরকার নাই।
উঠাউঠির কোনো দরকার নাই, তখন দোয়া হয়ে যাবে। আপনারা আছেন কেউ যে হুজুর আমি 1000 টাকা নগদ, ইনশাল্লাহ মাশাল্লাহ। আমার হারুন স্যার উনি 1000 টাকা দেবেন, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। যারা পারেন এই আপনারা সবাই মিলে আমরা শরীক থাকি। 1000 টাকা অনেক টাকা। ওই যে আমার এক ভাই মাশাল্লাহ, কি নাম?
মসজিদের সহসভাপতি হাজী ফরিদউদ্দিন তারকা,
হ্যাঁ, মসজিদের সহসভাপতি মহিউদ্দিন হাজি ফরিদউদ্দিন সাহেব, উনি 1000 টাকা দিয়েছেন।
হাজী ফরিদউদ্দিন
মারহাবা বলবেন না? আর কেউ আছেন? 1000 টাকা কতভাবে কত টাকা খরচ করে, 1000 টাকা মরে যাবেন না তো, গরিব হবেন না, আল্লাহ ঢেলে দেবে, আল্লাহ ঢেলে দেবে, নিয়ে কুলাইতে পারবেন না। আল্লাহ যেন কবুল করে, আমরা প্রাণ ভরে দোয়া করব। এ যারা পারেন সবাই একটু শরীক থেকে আমরা, আমার ছেলেরা, হ্যাঁ জি, আমরা সবাই মিলে, জি মাশাআল্লাহ।
হুজুর, হুজুর ভাঙতে যে আমরা দাওয়াত দিছে মুস্তফা ভাই আগামী বছর 1000 টাকা।
আমার এক ভাই 500 টাকা দিয়েছে। হ্যাঁ, মুস্তফা ভাই 1000 টাকা দিয়েছে। ও মাশাআল্লাহ, উঠেন না কেউ, আমার ছেলেরা আসতেছে, পারলে কিছু কিছু শরীক থাকেন, না পারলেও কোনো সমস্যা নেই। মাশাআল্লাহ। আমাদের সভাপতি সাহেব পকেটে আর বেশি টাকা ছিল না, যা আছে সবটাই দিয়ে দিছে। মাশাআল্লাহ। আমার আরেক ভাই 500 টাকা, ধনু ভাই দিছেন।
হুজুর ধনু ভাই, ধনু ভাই, ধনু
উঠেন না কেউ ভাই, দয়া করে উঠেন না, আমরা দোয়া করবো, এই এত সুন্দর মাহফিলটা নষ্ট করেন না।
মোহাম্মদ বিল্লাল হোসেন পাশে
মোহাম্মদ বিল্লাল হোসেন 500 টাকা, পারলে দেন, না পারলে না।
উঠোটি না করি, উঠোটি না করি।
একজন মহিলা শামীম ভুইয়ার ওয়াইফ।
এই একজন মহিলা শামীম ভুইয়ার ওয়াইফ, উনি 1000 টাকা নগদ দিচ্ছে।
হুজুর
মাশাআল্লাহ।
রোবেল, রোবেল, রুবেল রানা, রুবেল রানা।
হ্যাঁ, রুবেল রানা 1000 টাকা দিচ্ছে। আল্লাহ তুমি কবুল করো। একটু সহযোগিতা করেন এই এলাকার যুবক যারা আছেন, তার একটু সহযোগিতা। এই 27 নম্বর যাত্রী, তোমার কিন্তু লাল কার্ড দেখাই দিব, তুমি আটটাছো কেন? বসা। কি করতে আছে মনে হয় যেন 5 মিনিট আগে গিয়ে জিততে যাবো গা ভাই। সবাই বসেন, আমরা দোয়া করি।
হুজুর শরীফুল ইসলাম, শরীফুল ইসলাম
সবাই সূরা ফাতিহা পড়েন। শরীফুল ইসলাম 1100, 1000 টাকা। সবাই সূরা ফাতিহা পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন।
আমাদের বিশেষ অতিথি আবু ফয়সাল আল মিজান সাহেব 10,000 টাকা দিব,
হুজুর আমাদের বিশেষ অতিথি, বিশেষ অতিথি
আমি তো মিজান বের চাইতেছি, হাইয়া কিছু যদি কয় না কয়।
10,000 টাকা দিব।
আল্লাহ সুন্দর একটা চেহারা দিছে না, মুসলমান সুন্দর দেখলে আমার ভাল লাগে, যে আমার ভাই আমার মুসলমান সুন্দর চেহারা, আল্লাহ তুমি কবুল করো।
আব্বা নাই।
মিজান ভাই উনি 10,000 টাকা দেবেন, সবাই বলেন মারহাবা। আল্লাহ যেন, হ্যাঁ বিশেষ অতিথি আজকের মাহফিলের উনি মাশাআল্লাহ মোহাম্মদ মাসুদ 2000 টাকা দিয়েছেন।
মোহাম্মদ মাসুদ 2000,
সবাই মিলে আমরা দোয়া করি, হ্যাঁ যারা পারেন শরীর মাশাআল্লাহ।
আশিক, আশিক
আশিক, আমার আদরের আশিক মহিষমারা থেকে এসেছে, আমার কলজার টুকরা, আমার দরবারের বিশিষ্ট খাদেম আশিক দিছে 1000 টাকা।
মহেশপাড়া।
ও মাশাআল্লাহ, আমাদের ফুফা, মসজিদ কমিটির সেক্রেটারি আমার ফুফা, উনি দিছেন 1000 টাকা।
মসজিদ কমিটির সেক্রেটারি সাহেব।
সবাই মিলে আমরা দোয়া করি ইনশাআল্লাহ। হ্যাঁ, আর কোনো কথা আছে? হ্যাঁ, এখন দোয়া হয়ে যাবে। সবাই যারা পারেন দেন, না পারলে নাই, শরীক থাকেন। আমরা সবাই।